হ্যালো বন্ধুরা, গেমে চলে আসছে নতুন ফ্রি মিশন, আর এখানে আমাদের একটা ব্যাকপ্যাক ফ্রি দিতেছে। তো এই ব্যাকপ্যাকটা নেওয়ার জন্য কি কি মিশন কমপ্লিট করতে হবে চলেন আপনাদের দেখাই। যদি একশো পঞ্চাশ মিনিট গেম প্লে করেন তাহলে দুই হাজার গোল্ড পাবেন, আর যদি দুইশো চল্লিশ মিনিট গেম প্লে করেন তাহলে এই যে একটা গান ক্রেট পাইবেন। আর লাস্টে আছে আপনার হলো তিনশো ষাট মিনিট, তিনশো ষাট মিনিট গেম প্লে করলে এই ব্যাকপ্যাকের স্কিনটা ফ্রিতে পাইবেন। তো এই ব্যাকপ্যাকের স্কিনে দেখেন তিনটা লেভেল। তো প্রথম লেভেলে তো আন্ডা, তারপরে আন্ডা থেকে বেরোইছে, তারপরে মানে পুরা ব্যাগ হয়ে গেছে তিন লেভেলে। তো এটা হলো ফ্রি ইভেন্ট। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, যাতে ফ্রি ইভেন্টগুলো আসলে তোমরা সবার আগে জানতে পারো এবং সবার আগে কমপ্লিট করতে পারো। আর তোমরা যদি চাও আমি সহজ সহজ অ্যাচিভমেন্ট মিশনগুলো তোমাদের সামনে নিয়ে আসি এবং তোমরা এগুলো দেখে সহজে কমপ্লিট করে এই ইমোটগুলো নিতে পারো, আইটেমসগুলো সবগুলো নিতে পারো, তো কমেন্টে জানাও, তাহলে আমি সহজ সহজ যেগুলো মিশন আছে সবগুলো এনে দেখাইবো, যেগুলো তোমাদের চোখে পড়বে না, সহজে কমপ্লিটও করতে পারবে না, দেখলেই একবার ভিডিও দেখলেই কমপ্লিট করতে পারবে। তো সবাই কমেন্টে জানাও।